আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি একটা পায়েসের রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হবে অন্য পায়েস। তো কিসের রেসিপি আর এটা কোন পায়েস সেটাই আপনাদের দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। তো এই তো আমার দুধটা, এখানে আমি সাড়ে তিন লিটার দুধ নিছি, একদম হচ্ছে বোতলের মাপে। একদম ঠিক সেভাবে নিতে হবে তা কিন্তু নয়, যেহেতু আমার বোতলের মাপে ছিল সেই জন্য মাপটা আপনাদেরকে আমি বলে দিলাম। আর এটা ননস্টিক ফ্রাই প্যান, এই জন্য হচ্ছে আঁচটা খুব কম লাগতেছে। আর মানে দুধটা হচ্ছে আপনার মানে দুধটা টানতেছেও কম। আর যেটা হচ্ছে আমাদের নর্মাল পাতিল, সেখানে খুব সেখানে কিন্তু খুব দ্রুত আঁচটা লাগে। আর আমি যেটার পায়েস বানাবো সেটা দেখুন, এই যে এটা আমার হাতে, এটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন না, খেয়াল করুন, এটা হচ্ছে ছানার পায়েস। আমি হচ্ছে এত চুলকায়, এটা হচ্ছে ছানা। আমি হচ্ছে এই যে ছানার সাথে চাল অ্যাড করছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন কাছ থেকে। এই যে চালটা হচ্ছে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিছি ফিরনি আকারে, কারণ ছানা হচ্ছে অল্প পরিমাণে আর দুধ বেশি, তার কারণে হচ্ছে আমি একটু চাল অ্যাড করছি এখানে। তো এই ছানার পায়েসটা খেতে এত মজা লাগে, আর তার জন্য কিন্তু দুধটা হচ্ছে ঘন করতে হয় প্রচুর পরিমাণে। তো এই তো আমি হচ্ছে দুধটা হচ্ছে প্রায় সাড়ে তিন লিটার দুধ হচ্ছে আমি প্রায় দুই আপনার হচ্ছে তিন কেজির কম করে নিছি। তো এখন এটা আমি আরও বলক মানে বলক তো অবশ্যই দেওয়াবো, মানে পায়েসটা হচ্ছে আমি আরও একদম ঘন করে অল্প করে ফেলবো। যত ঘন হবে এই ছানার পায়েসটা খেতে তত বেশি মজা হবে। তো চলুন এরপর একটা দেখে নেওয়া যাক, আর পায়েসটা হতে থাক, মজাদার একটা রেসিপি, ততক্ষণ আমরা অপেক্ষা করি। তো আমার পায়েসটা দেখুন মোটামুটি হচ্ছে অনেকটাই দুধটা ঘন হয়ে আসছে। তো তো কিন্তু এই ঘন হয়ে কিন্তু হবে না, এটা আরও ঘন হতে হবে। তো এখানে আমি অ্যাড করব যেটা, সেটা হলো যে দেখো এই যে সাদা এলাচ, তারপর দিব হচ্ছে এই যে দারচিনি। দারচিনি এখানে খুব একটা বেশি লাগে না, আমি হচ্ছে সাদা এলাচটাই দিলাম, দারচিনিটা অল্প একটু পরিমাণ দিচ্ছি। আর এখানে কোনো কিছু আমি অ্যাড করব না, কারণ যেহেতু এটা ছানার পায়েস, এখানে সেন্টটা ভালো লাগবে না, এটাই হচ্ছে এটা বিশেষত্ব। তো ঠিক আছে, এরপর আবার দেখা হচ্ছে। তো আমি এখানে একটা কাজ করব, সেটা আপনাদের দেখাই। এই যে আমার দুধের পাতিল, এখানে দেখো বাবা, এখান থেকে এই যে আমি সরটা, এই যেটা আমি এখানে অ্যাড করব। এই ছানার পায়েসের হচ্ছে এটাই বিশেষত্ব, আপনি এখানে যত পারেন সর অ্যাড করবেন, তাহলে কিন্তু এটা খেতে বেশি মজা করবে। আর এই যে আমি চিনিটা এখানে দিলাম, আমার পায়েস কিন্তু অলমোস্ট হয়ে আসছে। এটা আমি ইচ্ছা করলে এখন নামায় নিতে পারবো, কিন্তু আমি হচ্ছে এটা আরেকটু চাচ্ছি রাখতে, কারণ এটা আরেকটু আঠালো হলে খেতে ভালো লাগবে। তাহলে মানে আমরা পায়েস যখন খাই না, অনেকে খায় কিন্তু একদম ঢেলঢেলা করে, অনেকে খায় একটু শক্ত শক্ত করে। ঢেলঢেলা পায়েসটা কিন্তু না খেতে ভালো লাগে না, বা ওটা চামচে তুলতে কিন্তু না একটু ভেজাল হয়। তার জন্য এটা আমি একটু আঠা আঠা করব। আমার পায়েসটা কিন্তু ফাটে নাই। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো আমি কিন্তু ছানাটা আগেই হচ্ছে প্রায় এক বছর আগে ছানাটা আমি হচ্ছে ফেটে ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম, ডিপ ফ্রিজে, যার কারণে ছানাটা আমার ভালো আছে, নষ্ট হয় নাই। এবং আজকে আমি যখন পায়েসটা করতেছি, করার আগে ছানাটা আমি বের করে গলায় ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেন ছানাটার জন্য আমার দুধ ফেটে না যায়। এটা মাস্ট করতেই হবে, ছানা নষ্ট না হওয়ার কারণ যেন না হয়। এতে করে আপনার পায়েসটা ভালো থাকবে আর দুধও নষ্ট হবে না। তো এই তো ছিল আমার আজকের পায়েস। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও পেজটির নাম Neakmor nipa akter. নামটা বেশ বড়, কিন্তু নামটা হচ্ছে আমার ফেভারিট একটা নাম, জায়গাটার নাম, যার জন্য নামটা আমার কাটতে ইচ্ছা করে না। তো ভালো লাগলে অবশ্যই আমার পেজ থেকে বা আমার হচ্ছে হাজব্যান্ডের আইডিয়া আছে একরাম ব্লগস, ওখান থেকে ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেল আছে Neakmor nipa akter, সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে। আসসালামু।